আসসালামু আলাইকুম। আমি Abdul Aowal, পেশায় আমি একজন মুদি ব্যবসায়ী। পুরান ঢাকা নারিন্দাতে আমি ব্যবসা করছি প্রায় বিশ বছর যাবত হবে বা তারও অধিক সময়। তো আমি আজকে যে বিষয়টা আপনাদের মধ্যে শেয়ার করতে চাই তা হলো, যেহেতু এখন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম প্রতিদিনই ওঠানামা করে, তাই সাধারণ ক্রেতারা দামটা আসলে বুঝতে পারে না। তো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আমি চাচ্ছি যে প্রতিদিনই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, যেমন চাল, ডাল, আলু, পেঁয়াজ, আদা, রসুন, এই সমস্ত মানে যে সমস্ত জিনিসের সাথে আমি কানেক্টেড বিক্রি করি, এগুলো আমি ভালো করে দাম জানি, কারণ আমি প্রতিদিনই বিভিন্ন মার্কেটে যাই এগুলো কেনাকাটা করি। তো আমি চাচ্ছি আসলে এই জিনিসগুলোর দাম আপনাদের কাছে শেয়ার করতে, যেন আপনারাও কোনো কোনো কোথাও থেকে কিনে যাতে প্রতারিত না হন, দাম বেশি না দেন, বা এরকম জিনিস জিনিসের দাম হঠাৎ কমে বাড়ে, এর এর কারণে দেখা যাচ্ছে যে আপনি কিনতে সংকোচ বোধ করেন, আপনি মনে মনে এটাও মনে করেন যে আসলে বেশি দিয়ে কিনলাম কিনা বা দোকানদার বেশি নিল কিনা, এরকম একটা সমস্যা ফিল হয়। তো এই জন্যই আমি এই চ্যানেলটা আমার খোলা। আর তাছাড়া যে সমস্ত ভাইয়েরা বেকার বসে থাকেন, ভাবেন যে আমার তো এত টাকা নাই, আমি কি ব্যবসা করব, তাদের জন্য আমি এই চ্যানেলের মাধ্যমে কিছু পরামর্শ দিব। এমনকি যারা অল্প টাকা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতেছে, তারা মোটামুটি দৈনিক এক হাজার বা তারও অধিক টাকা ইনকাম করে। প্র্যাকটিক্যালি তাদের ব্যবসাও দেখাবো এবং তাদের ব্যাপারে আমি বিস্তারিত বলবো, আর আপনি কি ব্যবসা করতে পারেন আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু পারি আপনাদেরকে সাজেশন দিব। তো এই সমস্ত কিছু পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।